ইব্রাহিম ভাই, লাল কার্পেট আপনিও কাহিনী কি?
জি, ফিক্স প্রাইস, লাল কার্পেট প্রাইস মানে ফিক্স প্রাইস, স্পেশাল special price তেরো লাখ টাকা ভাই।
ফিক্সড প্রাইস নাকি স্পেশাল প্রাইস? কত স্পেশাল প্রাইস? কত? কি গাড়ি এটা? হ্যাঁ,
টয়োটা ব্র্যান্ডের লাক্সারিস গাড়ি, টয়োটা ব্র্যান্ডের টয়োটা অ্যাভেন্সিস।
আচ্ছা,
জি, খুব সুন্দর গাড়ি এবং কি প্রজেকশন হেডলাইট আছে।
মডেল কত?
মডেল দুই হাজার চার, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
এটার আবার ভিতরে মনিটর আছে দুইটা, প্রজেকশন লাইটও আছে।
জি, মনিটর দুইটা আছে। জি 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 তেরো লাখ টাকা ফিক্স, তেরো লাখ নব্বই ছিল, নব্বই হাজার টাকা কমাই দিছি, তেরো লাখ টাকা ফিক্স।
কয় টাকা বিক্রি করবেন? তেরো লাখ টাকায়।
হ্যাঁ, খুব সুন্দর।
ও মাই গড। এরপরে আপনার আপনার কাছে নাকি একটা আনকমন কালারের Aqua আছে, এই দেখেন, এই কালারের Aqua কিন্তু আপনি খুব একটা পাবেন না।
জি জি, Aqua আছে, দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন। জি জি, দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
মডেল ষোলো, রেজিস্ট্রেশন বিশে,
জি, এটা এটার আস্কিং প্রাইস চাইতেছি ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
ষোলো লাখ তিরিশ।
অবশ্যই আসেন, কিছু নিগোশিয়াল হবে।
বারো মডেলের গাড়ি না আছে কম দামে?
জি জি, বারো মডেল আছে, দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, জাপানি গাড়ি এবং কি টয়োটা ডায়াটসু, টয়োটা জাপানি ডায়াটসু।
মডেল বারো, রেজিস্ট্রেশন উনিশ, ডায়াটসু। আচ্ছা আচ্ছা, মীরা
জি, ছয়শো ষাট সিসি। এটার দাম মিরা, এটার দাম হলো সাত লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, নব্বই হাজার টাকা অবশ্যই ইনশাল্লাহ।
সাত লাখ নব্বই, বারো মডেল গাড়ি। আচ্ছা, পিছে কি এক্স Corolla?
এটা এক্স Corolla আছে, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
জি, এগারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, কত দাম?
এটার দাম হলো তেরো লক্ষ ষাট হাজার টাকা।
তেরো ষাট।
অবশ্যই আসেন, কিছু নিকিশিয়াল করা যাবে।
এলিয়ন
এলিয়ন দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো। এটার আস্কিং প্রাইস ষোলো লাখ নব্বই। অবশ্যই আসেন, কম যাবে।
কাগজ আপডেট।
কাগজ প্রতিটা গাড়িতে পেপার আপডেট ইনশাল্লাহ, একদম কেয়ার ফুটিটো।
আচ্ছা, আপনি দেখলাম কেয়ার ফর্টি টু আনছেন,
জি, একদম মানে পাইকারি দামে আর কি একদম।
কত মডেল এটা?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, নিসা ফ্লোর হাই রুফ।
আচ্ছা, হাই রুফ নিচা ফ্লোর।
জি, নিসা ফ্লোর অরিজিনাল।
আচ্ছা,
এটা কাগজ এক বছর দুই বছর আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক। এটা নয় লক্ষ আশি হাজার টাকা, নয় নয় লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, নয় লাখ আশি হাজার টাকা পাঁচের কেয়ার ফর্টি টু।
জি, পাঁচের কেয়ার ফোর্টি। টয়োটা বিক্স, টয়োটা বিক্স দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, সিসি এক হাজার।
আচ্ছা, এটা কি তেলের গাড়ি?
এটার আস্কিং প্রাইস দশ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই আসেন, নিকি শেয়ার করে দিব। নেক্সট একটা ফোর্ট আছে, ফোর্ড ফিয়েস্তা, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে বেরেন নিউ আসছে।
ফোর্ড কত মডেল? কালার?
কালার হলো মিকা ব্লু কালার, মিকা ব্লু কালার।
আচ্ছা,
এটার দাম হলো বারো লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই আসেন, কিছু নিচে আশি হাজার টাকা অবশ্যই নিকি শেয়ার করে দিব।
বারো লাখ আশি হাজার টাকা, ফাটাফাটি। মাজদা এক্সেলা।
নেক্সট এটা মাজদা দিলা, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, এটা পনেরোশো সিসি, প্রজেকশন হেডলাইট।
আচ্ছা,
এটার দাম দশ লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই আসেন, কিছু নিকি শেয়ার করে দেবো
আপনাদের সময় বাঁচানোর জন্য আমরা কত দ্রুত আজকে ভিডিওটা করলাম।
ইনশাল্লাহ।
একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়ে, লাইক দিয়ে দিয়েন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই শেয়ার লাইক করবেন, সবাই দেখতেছেন ইনশাল্লাহ।
একটা বাচ্চা Noah আছে ভাইয়ের কাছে,
এটা বাচ্চা Noah, দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসি।
বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি, রেজিস্ট্রেশন সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসি।
আচ্ছা, একটু দেখেন, এটা কিন্তু আপনার সিসি পনেরোশো, গ্যাস করা আছে।
জি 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 জি, এটার দাম হলো আট লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত?
অবশ্যই আসেন, নিগোশিয়াল করা যাবে।
আট লাখ বিশ হাজার টাকা।
জি, তো আমি ইনশাল্লাহ সবাইকে বলবো ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করা ছড়াই দেন।
আচ্ছা,
আমার এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি বিক্রি করি না, কোনো কাগজ ঝামেলা বা গাড়ি বিক্রি করি না ইনশাল্লাহ।
ঠিকানাটা বলেন।
ঠিকানাটা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং দুই নম্বর রোড।
আচ্ছা,
আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আমি বলছিলাম তিন মিনিটে ভিডিও শেষ করবেন, ভাই তিন মিনিটে এগারো সেকেন্ড লাগাইছে। ঠিক আছে, ধন্যবাদ, একটা লাইক দিয়ে দিবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বারোর মডেল গাড়ি কিন্তু আজকে ভাই সাত লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিছে, তাহলে আর কি চান আপনারা?
জি ইনশাল্লাহ, সবার সাপোর্ট চাই ইনশাল্লাহ,
অবশ্যই একটা লাইক দিয়েন। নেক্সট লাইভ আবার দেখা হবে, ভিডিওতেও দেখা হবে, একটু সাপোর্ট দিয়েন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভাই কিন্তু চেষ্টা করতেছে, আল্লাহ যারা পরিশ্রম করে চেষ্টা করে তাদেরকে কখনো বিফলে নেয় না।
ইনশাল্লাহ।
Thank you সবাইকে, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।